কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কুল মুমিনের মন জুড়ে দেখো কি যে খুশির ঢেউ দোলে, এই রবিউল আউয়ালে রে, এই রবিউল আউয়ালে। কি খুশিতে উঠছে মেতে, কি খুশিতে উঠছে মেতে নিখিল পৃথিবী। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
ঈদে মিলাদুন নবী,
এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর সিলায় সবই হলো।
নবীর সিলায় সবই হলো,
এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল।
আসমান জমিন চমকে দিল।
এই ঈদ সেই ঈদ যত ঈদ বলো, নবীর সিলায় সবই হলো। এই তো আসল ঈদ, ঈদের সেরা ঈদ, আসমান জমিন চমকে দিল। না মেনে উপায় নেই, মানতে যে হবেই, না মেনে উপায় নেই, মানতে যে হবেই ইমানি দাবি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
ঈদে মিলাদুন নবী,
আগমন ধ্বনি গায় চাঁদ সে তারায়, ফেরেশতা কুল গায় সাল্লু আলা।
ফেরেশতা কুল গায়ে সাল্লু আলা,
আধার পালায় দূর বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা।
নিখিল ভুবন হলো কি উজালা।
আগমন ধ্বনি গায় চাঁদ সে তারায়, ফেরেশতা কুল গায় সাল্লু আলা। আধার পালায় দূর বাজে জান্নাতি সুর, নিখিল ভুবন হলো কি উজালা। শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ, শুষ্ক মরুর বুক উর্বরতার সুখ ছড়ায় সুরভি। ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী, ঈদ মিলাদুন নবী।
ঈদে মিলাদুন নবী,
বিদাত বিদাত প্রলাপ শুনে মুমিন হৃদয়গুলো যায় কি থেমে।
মুমিন হৃদয়গুলো যায় কি থেমে,
তলাল বদরু আলাইনা বলে আনন্দ গায় পথে পথে নেমে।
আনন্দ গায় পথে পথে নেমে।
বিদাত বিদাত প্রলাপ শুনে মুমিন হৃদয়গুলো যায় কি থেমে। তলাল বদরু আলাইনা বলে আনন্দ গায় পথে পথে নেমে।
আহলান সাহলান সরকার দু জাহান, আহলান সাহলান সরকার দু জাহান, নবীদের নবী। ঈদ মিলাদুন নবী, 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 ঈদ মিলাদুন নবী।